একটা আন্দোলন কিছুদিন চলতে চলতে স্তিমিত হয়ে যায়, দেখা যায় যে লোকরা মিছিলে আসছিল তারা বলছে না আমার কালকে ডাক্তার দেখানো আছে, না আমার ভাগ্নির বিয়ে আছে। এই যে আন্দোলনটা একটা প্রাথমিক উদ্দীপনা হারালো, একঘেয়ে পর্যায়ে চলে গেল, এখনো ওইখানে লেগে থাকার অধ্যবসায় এবং অন্য লোককে লেগে থাকতে প্রাণিত করা, তার ক্ষমতার ব্যাপার আছে। এবং সর্বোপরি দেখার ব্যাপার আছে, আন্দোলনের চটজলদি হাতে গরম লাভের জন্য আমি আমার মূল নীতি থেকে সরে আসছি না তো, যদি আসি তাহলে আমি আন্দোলন বন্ধ করে দেবো। সেই দার্ঢ্য নেতৃত্বে সেই ক্ষমতা থাকা দরকার। হ্যাঁ, চৌরি চৌরি এই ঘটনা ঘটেছে, আন্দোলন গোটা ভারত জাগ্রত, কিন্তু আমি আন্দোলন প্রত্যাহার করে নেবো, যাওয়া হবে না, আমি কোনো সাম্প্রদায়িক শক্তির সঙ্গে হাত মেলাবো না, যদি তাতে আন্দোলন ভালো হয় তাতেও। এতে কিন্তু আন্দোলন যারা করছেন তাদের বিরুদ্ধেও নেতাদের যেতে হতে পারে। এই সমস্ত কিছু মিলিয়ে যদি চলতে হয়, আন্দোলনকে সফল করতে হয়, তাহলে একটা গাণিতিক মস্তিষ্ক লাগে, একটা বা অনেকগুলো লাগে, একটা বৃহৎ হিসেব। কিন্তু বাঙালি হিসেবকে ঘেন্না করে, সেই জন্য বাঙালি মহাত্মা গান্ধীকে সহ্য করতে পারে না। আর বেনিয়া হিসেব, এরা আন্দোলন করলো, তারপরে গোল টেবিল বৈঠকে বসে গেল ব্রিটিশদের সঙ্গে, তারপর বললো যে আচ্ছা এতগুলো জিনিস চাই, ব্রিটিশ বললো আজকে এইটুকু দেবো, হলো। তার ভিত্তিতে আবার পরবর্তী আন্দোলন করলো, এই কি ব্রিটিশদের মার ধর, বোম ফেল, গালাগাল দে। যার জন্য যখন বঙ্গভঙ্গ আন্দোলন হলো, বিরাট করে একটা বিদেশি সমস্ত বস্ত্র পোড়ানো হচ্ছে, ওইটা লেলিয়ান শিখা নিয়ে সবাই খুব উল্লসিত, শুধু রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি যুক্তি বুদ্ধি দিয়ে প্রচুরটা খতিয়ে দেখতে পারতেন, আন্দোলন থেকে তখন একটু চলে এলেন। তার পরবর্তীকালে যে লিখলেন তাতে বোঝা গেল তিনি যা বলছেন সেটা হচ্ছে যে তুমি যে বিদেশি মিলের সস্তা জিনিসটা পুড়িয়ে দিচ্ছ, তাতে দেশি গরিব দোকানদারের পেটে তুমি লাথি মারছো।